হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? রাইট now আমি এখন আছি রিক্সার মধ্যে। আজকে আমি যাচ্ছি ময়মনসিংহের জমিদার বাড়ি নামে পরিচিত ময়মনসিংহের শশী লজে। তো এটি ময়মনসিংহের শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তো আপনারা চাইলে ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই শশী লজে আসতে পারেন। তো এখানে আসতে হলে প্রথমে আপনাকে ময়মনসিংহ ব্রিজ মোড়ে আসতে হবে। দেন ব্রিজ মোড় থেকে আপনি রিক্সায় বা অটোতে করে যে কোনোভাবে আপনি শশী লজে পৌঁছাতে পারেন। আপনি এখানে আসার পর যদি অটোওয়ালাকে বা রিক্সাওয়ালাকে বলেন শশী লজের কথা, তাহলে তারাই আপনাকে নিয়ে যাবে। এক্ষেত্রে আপনার ভাড়া পড়তে পারে রিক্সায় গেলে সর্বোচ্চ 30 টাকা এবং আপনি যদি অটোতে যান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়তে পারে 10 টাকা। তো আমরা আজকে এই শশী লজের সম্পূর্ণ ইতিহাস এবং মোটামুটি এর ঐতিহ্য যা আছে সবকিছুই আপনাকে এই এক ভিডিওতেই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটুকু আমাদের সাথেই থাকুন।
ঘড়িতে এখন বাজে সকাল 10টা আর আমরা পৌঁছে গেছি শশী লজের প্রবেশদ্বারে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি সাইনবোর্ড এখানে দেওয়া আছে। এটি খোলা এবং বন্ধের নির্দেশনা প্রদান করে। ভেতরে ঢোকার পর বাম পাশেই রয়েছে টিকিট কাটার স্থান। এখানে জনপ্রতি টিকিটের মূল্য 30 টাকা। আমি যখন ভেতরে প্রবেশ করি এরপরই এই রকম একটি মনোরম সবুজে ঘেরা পরিবেশ লক্ষ্য করলাম এবং দেখার সাথে সাথে আমার মনে প্রশান্তি অনুভব করলাম। আপনারা এখানে আসলে আপনারাও এই পরিবেশ দেখে মুগ্ধ হবেন। শশী লজের মূল ভবনের সামনে রয়েছে বাগান। সেই বাগানের মাঝখানে আছে শ্বেতপাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়েছিল গ্রিক দেবী ভেনাসের মর্মর মূর্তি, যা 2024 সালের 5 আগস্টের পর জনগণের বিজয় উল্লাসের সময় দুর্বৃত্তরা ভেঙে ফেলে। 2015 সালে 4 এপ্রিল জাদুঘর স্থাপনের জন্য বাংলাদেশ সরকারের প্রত্নতন্ত্র অধিদপ্তর শশী লজটি অধিগ্রহণ করে। এরপর আমরা শশী লজের ভেতরে প্রবেশ করতে লাগলাম। ভেতরে ঢোকার পর আমার ওই সময়ের কথা মনে হলো যখন এখানে রাজারা বসবাস করতেন। এখানে উঁচু উঁচু দেয়ালের প্রত্যেক পরতে পরতে যেন তাদের স্মৃতি ছড়িয়ে আছে। এখানে একে একে আমি সবগুলো কক্ষ দেখতে লাগলাম। এখানে রয়েছে জাদুঘর, যেখানে ভিডিও করা নিষেধ, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না।
সম্পূর্ণ বাড়িটি 9 একর জমির উপর প্রতিষ্ঠিত। মূল বাড়িটি নির্মাণ করেন মহারাজা সূর্যকান্ত। পরবর্তীতে তার দত্তক পুত্র শশীকান্ত প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। শশীলজের মূল ফটকে রয়েছে 16টি গম্বুজ। সাধারণত বাসভবন ছাড়াও বাড়িটিতে আছে নাচঘর, স্নানঘর।
ফ্রেন্ডস, সম্পূর্ণ বাড়িটি 9 একর জায়গার উপর প্রতিষ্ঠিত এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রবেশদ্বারেই 16টি গম্বুজ রয়েছে প্রবেশদ্বারের পথে।
শশীলজ ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও পরিচিত। শহরের কেন্দ্রস্থল ও ব্রহ্মপুত্র নদের পাশে এই রাজবাড়িটি অবস্থিত। 1952 সাল থেকে অনেক বছর এই শশীলজ ব্যবহৃত হয়েছে মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে। তবে এখন এটি আর মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয় না। শশীলজের বাম পাশ দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনারা একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পাবেন। এরপর এখান দিয়ে আমরা যাচ্ছি পুকুর ঘাটের দিকে। পুকুর ঘাটে আসার পর আমরা দেখতে পারবো এখানকার একটি মনোমুগ্ধকর পরিবেশ। এই রাজবাড়িটির পেছন সাইডের পরিবেশটা অনেক সুন্দর, যা যে কারো কাছে মনোমুগ্ধকর লাগবে। এরপর পুকুর পাড়ের কাছেই আমরা একটি দ্বিতলা বিশিষ্ট ঘর দেখতে পাবো, যেটাকে বলা হয় স্নানঘর। শোনা যায় এই স্নানঘর থেকে বসে রানী পাশের পুকুরে হাঁসের খেলা দেখতেন। দোতলা বিশিষ্ট স্নানঘরটি আসলেই অনেক সুন্দর। স্নানঘরের ঠিক পাশেই রয়েছে একটি সুড়ঙ্গ। শোনা যায় এই সুড়ঙ্গ দিয়ে ওই সময় মুক্তাগাছা রাজবাড়িতে যাওয়ার মতো ব্যবস্থা ছিল, তবে এটি বর্তমানে জরাজীর্ণ হয়ে বন্ধ হয়ে আছে।
এখন আমরা বাইরের সাইড দিয়ে প্রবেশ করছি। প্রবেশ করার পর ডান সাইড দিয়ে আমরা চলে যাচ্ছি পানির ফোয়ারার দিকে। যদিও এখন ফোয়ারাটি বন্ধ রয়েছে। শশী লজের অন্দরে বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রন্ধনালয়। সুদৃশ্য সেই রন্ধনালয়ের এক পাশে বিশ্রামঘর, বিশ্রামঘরের পর কাঠের মেঝেতে হলঘর। হলঘরের পাশেই বর্ণিল মার্বেল পাথরে নির্মিত আরেকটি জলফোয়ারা। জলফোয়ারার ঠিক উপরের ছাদ থেকে নিচে ঝোলানো একটি স্ফটিক স্বচ্ছ কাচের ঝাড়বাতি। এই জায়গাগুলো দেখে মনে হয় যেন আমি আবার সেই সময়ে চলে গেছি যখন রাজারা এখানে পরিবার নিয়ে বসবাস করতেন।
ফ্রেন্ডস, শশী লজের ভেতরে এই পরিবেশটা আসলে অনেক সুন্দর। প্রাকৃতিক পরিবেশ আসলে আমার খুবই ভালো লাগে। তো আপনারা এখানে আসলে এরকম প্রাকৃতিক পরিবেশ পাবেন এবং আশপাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গাটি সবুজের সমারোহ এবং আশপাশে দেখার মতো প্রাকৃতিক পরিবেশ রয়েছে। এই পরিবেশে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। তো আপনারাও সময় পেলে আসতে পারেন এই ময়মনসিংহের শশী লজে।
আপনারাও যদি সময় পান তাহলে ময়মনসিংহের শশী লজে আসতে পারেন এবং এখানে আপনি প্রাকৃতিক পরিবেশে একটু ভালো সময় কাটাতে পারেন। তো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।